রাত প্রায় 3:30টার মতো বাজতে গেছে এবং আমি অলমোস্ট ঘুমাতে চলে গেছিলাম আমার ডিউটি শেষ করে। তো এই যে ভদ্রলোক, এই ভদ্রলোকের একটা ভিডিও মোবাইলে ইউটিউবে স্ক্রল করার সময় আমার সামনে আসলো এবং উনি লোকজনকে বোঝাইতেছে যে ভিপিএন দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে আসলে কী ধরনের ঝুঁকি হতে পারে। সো ইন্টারনেটের যে স্পিড, এখন ঠিকঠাক মতো কাজও করতে পারতেছি না। এবং আপনারা জানেন যে আমাদের মন্ত্রী বলছে যে ভিপিএন ইউজ করলে ফেসবুক নষ্ট হয়ে যাবে, ফেসবুক তথ্য চুরি হয়ে যাবে, আইডি হ্যাক হয়ে যাবে, এরকম কথাবার্তা বলছেন উনি সাংবাদিক সম্মেলনে। তো এই অবস্থাতে এসে আমার মনে হলো যে এই লোকটা, এই যে এই সমস্ত ভাড়াটে কন্টেন্ট ক্রিয়েটর যারা ঠিকঠাক মতো একটা ওয়ার্ড উচ্চারণ করতে পারে না, তাদেরকে দিয়ে এই সমস্ত প্রোপাগান্ডা ছড়াইতেছে। তো আমার ইচ্ছা হচ্ছিল যে I should write something, কিন্তু আমার আসলে ধৈর্য কোলাইতেছিল না, আমি ঘুম পাচ্ছে এবং আমি খুব বিরক্ত এই সমস্ত নিয়ে এবং ফ্রাস্ট্রেটেড বলতে পারেন। সো আমি এই যে পাশে একটা পট প্লেয়ার ওপেন করে এই ভিডিওটা চালাইছি ডাউনলোড করে, এবং পাশে যে ওয়েবক্যাম ওপেন করে এটা একটা স্ক্রিন রেকর্ড দিয়ে একটা ভিডিও বানাইতেছি। সো I don't know যে এটা আসলে কি অডিবল হবে কিনা সবার কাছে। সো আমি একটু ভিডিওটা চালাই, দেখি উনি কি বলার চেষ্টা করছে।
ফেসবুক চালানোর জন্য আপনি ট্রাস্টেড ভিপিএন ইউজ করছেন অথবা পেইড ভার্সনের একটা ভালো মানের ভিপিএন ইউজ করছেন, বাট আপনি যদি ভিপিএন ইউজ করার সময় এই তিনটা কাজ করেন তাহলে আপনি জেনে রাখেন যে আপনি মারাত্মক ঝুঁকিতে আছেন। সো ভিপিএন ইউজ করার সময় কোন তিনটা কাজ করা যাবে না সেটা নিয়ে আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। নাম্বার 1, ভিপিএন ইউজ করার সময় মাস্ট বি আপনি যে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, অর্থাৎ কোনো ব্যাংকের অ্যাকাউন্টে লগ ইন করবেন না বা এই ধরনের আর্থিক কোনো যদি সাইট থাকে বা আর্থিক কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে সেইখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন না।
মানে এই লোক ভদ্রলোক কি বললো, মানে এটা মানে মানুষজনের উচ্চারণের সমস্যা থাকে সেটা বুঝলাম, যে আর্থিক জিনিসটা কি, মানে আর্থিক হয় জিনিসটা, আর্থিক কি জিনিস। এবং উনি বলছেন যে ভিপিএন ইউজ করাকালীন কোনো ধরনের আর্থিক লেনদেন, ওনার ভাষায় বলি, কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। কেন ভাই, ভিপিএন ইউজ করলে কি মানে ভিপিএন আপনার ডেটা ট্রান্সমিশনকে সিকিউর করতেছে, এনক্রিপ্টেড করতেছে, তো সেখানে কেন লোকজনকে ওই ভদ্রলোক মানে এই পেইড ভদ্রলোক পরামর্শ দিচ্ছেন যে ভিপিএন ইউজ করে কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না? আমার মাথায় কাজ করতেছে না, দেখতে থাকি।
কারণ ম্যাক্সিমাম সময় আমরা যে ভিপিএনগুলো ইউজ করে থাকি free ভিপিএন ইউজ করে থাকি, বাট ফ্রি হলেও অনেকে ট্রাস্টেড মনে করেন, বাট সেই ভিপিএন যদি চায় যে আপনার তথ্যগুলোকে সে ইউজ করবে তাহলে কিন্তু সে করতে পারে, অর্থাৎ আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিতে পারে। ওকে,
মানে ভিপিএন ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে যায়, মানে এই কথার উত্তরে শুধুমাত্র একটা কথাই বলবো, there is a strict no, possible না, পসিবল না। আচ্ছা শুনতে থাকি।
যেহেতু আপনি তাদের মাধ্যমেই সেই সাইটটাতে প্রবেশ করছেন, সো
মানে ভিপিএন এর মাধ্যমে একটা ওয়েবসাইটে প্রবেশ করতেছি, এই জন্য বলতে থাকেন।
আপনি চেষ্টা করবেন আর্থিক কোনো প্রতিষ্ঠানে কোনো প্রকার লগ ইন না করার জন্য ভিপিএন ইউজ করার সময়, সেটা পেইড ভিপিএন হোক বা ফ্রি হোক, সবসময় এই জিনিসটাকে আপনি এড়িয়ে যাবেন। নাম্বার 2-তে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। অনেকেই আছেন ভাবছেন যে ভিপিএন ইউজ করা মারাত্মক ঝুঁকির একটা ব্যাপার। এই ক্ষেত্রে
মানে এই লোক প্রত্যেকটা কথার মধ্যে ভাবছেন আর্থিক, মানে একটা এই লোকের 3 মিলিয়ন ফলোয়ার হইলো কিভাবে ইউটিউবের মধ্যে? আমার আসলে কাজ করে না মাথায় যে মানে কোত্থেকে আসছে এরা এবং এদের ফলোয়ার কারা, যে কারা এদের ফলো করে, এবং এরা একটা গান্ডু প্রজন্ম তৈরি করতেছে, টেকনিক্যালি একটা গান্ডু প্রজন্ম তৈরি করতেছে।
যে কাজটা করতে যাচ্ছেন যে ভিপিএনটা লগ ইন করে এখন আপনার প্রাইমারি যে ফেসবুক আইডিটা রয়েছে সেটা চালাচ্ছেন না, আপনার সেকেন্ডারি ফেসবুক আইডিতে লগ ইন করতে যাচ্ছেন। সো এই অবস্থায় যদি আপনি লগ ইন করতে যান অন্য কোনো দেশের আইপি ইউজ করে, অর্থাৎ ভিপিএন ইউজ করলে তো অন্য দেশের আইপিতে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার আইডেন্টিটি কনফার্মেশন করতে বলবে। এখন এই আইডেন্টিটি কনফার্মেশন করতে গেলেই কিন্তু আপনার ঝামেলাটা বাঁধবে। ওকে, সো আপনার এই আইডিটা আপনি ফিরিয়ে আনতে পারবেন না। এক্ষেত্রে
মানে কোটি কোটি বছর ধরে মানুষ ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালাইতেছে। Even I have 2 IDs, এবং অনেক বছর ধরে চালাচ্ছি এবং ভিপিএন ইউজ করেই বিভিন্ন কাজের জন্য। যেমন আমাদের অর্গানাইজেশনের ভিপিএন আছে, সেটা ইউজ করে আমাদের কাজ করতে হয়, আদারওয়াইজ আমরা কানেক্ট হতে পারি না কোম্পানির সার্ভারগুলোর সাথে, কম্পিউটারগুলোর সাথে। তো ওই সময়টা তো আমার ফেসবুক লগ ইন থাকে এবং রিপিটেডলি একটা ফেসবুক আইডি থেকে আরেকটা ফেসবুক আইডিতে সুইচ করতেছি, কোনোদিন তো প্রবলেম হইলো না। এবং ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশনে কোনোদিন এই ধরনের কোনো কথাবার্তাও লেখা নাই যে আসলে যে ভিপিএন চালু রেখে একটা আইডি থেকে আরেকটা আইডি থেকে আরেকটা আইডিতে সুইচ করলে আইডি নষ্ট হয়ে যাবে এবং আইডি ফেরত পাবো না এবং আইডেন্টিটি কনফার্মেশন চাবে। সো শুনতে থাকি।
দেখা গেল যে আপনি 100টা আইডি লগ ইন হলো, বাট এখান থেকে হয়তোবা 70টা আইডিতে আইডেন্টিটি কনফার্মেশন লাগবে না, বাট 30টাতে লাগতে পারে বা 20টাতে লাগতে পারে।
মানে
সো এখানে কিন্তু আপনার রিস্কটা থেকে যাচ্ছে। আর এই অবস্থায় আপনি যদি আইডেন্টিটি কনফার্মেশনটা পারফেক্টলি আসলে শেষ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার আইডি এইটা কখনোই ফিরে পাবেন না। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি ট্রাস্টেড ভিপিএন বা পেইড ভিপিএন ইউজ করেন তাহলে জাস্ট একটা কান্ট্রি সিলেক্ট করবেন প্রত্যেকবারই, মানে এটা চেঞ্জ করবেন না, O2টা দিবেন না, ঠিক আছে? একটা কান্ট্রি সিলেক্ট।
কি কি এটা O2, What is O2?
করে আপনারা ভিপিএনটা ইউজ।
আচ্ছা, উনি মনে হয় বলতে চাইছে অটো, অটোকে উনি বলতেছেন O2, O2 আর কি, অক্সিজেন, O2, ওকে।
করবেন এবং নতুন কোনো অ্যাকাউন্টে লগ ইন করতে যাবেন না ভিপিএন ইউজ। নাম্বার 3, আপনি যখন ভিপিএন ইউজ করতে যান তখন কান্ট্রি যখন সিলেক্ট করতে যান সেখানে দেখবেন যে একটা অপশন রয়েছে O2 নামে, ঠিক আছে? এই ওটুটা দিলে যেটা হয়, আপনার ভিপিএন যে দেশের আইপিটা ভালো পাবে সেটাকে সে কানেক্ট করবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার জন্য মারাত্মক রিস্কি একটা ব্যাপার, যেটা আমি আগের ভিডিওতে বলেছি।
মানে একটা ভিপিএনে অটো অপশনটা, অটো বলতে জাস্ট একটা কানেকশন প্রেস করে রাখলাম যে কোন, ওটা হচ্ছে কি যে এটা ওর কিছু অ্যালগোরিদম আছে, ওর কিছু মেজারমেন্ট আছে, এটা দিয়ে দেখে যে কোন কোন সার্ভারটা আমার জন্য এখন কানেক্ট করা ইজি হচ্ছে, সেই অ্যালগোরিদমের বেসিসে যে কোনো একটা র্যান্ডম সার্ভারে সে কানেক্ট হয়ে যায়, র্যান্ডম একটা ভিপিএন সার্ভারে কানেক্ট হয়ে যায়। সো এখানে অটো কেন কানেক্ট করা যাবে না? আমি মানে কি শেখাইতেছে, মানে মানে এই প্রজন্মকে এই সমস্ত গান্ডু কন্টেন্ট ক্রিয়েটররা কি শিখাইতেছে, এটার মানে উদাহরণ হচ্ছে যে এই ভিডিওটা, এবং যার কারণে আমি ঘুম বাদ দিয়েও উঠে আসছি, সেই যে ভিডিও বানাইতেছি, আমার জীবনের প্রথম ভিডিও বানাইতেছি এই গান্ডুদের নিয়ে।
সো এই অটোটা সিলেক্ট করতে যাবেন না, এটা আপনার জন্য খুবই রিস্কি হয়ে যায়। এক্ষেত্রে স্পেসিফিক একটা দেশ আপনি সিলেক্ট করবেন, ওকে? তাহলে আপনার ফেসবুক বা সোশ্যাল
মানে স্পেসিফিক একটা দেশ সিলেক্ট করার অটো দিয়ে স্পেসিফিক একটা দেশ সিলেক্ট করার মধ্যে কি পার্থক্য থাকতে পারে? মানে মাঝে মাঝে না আমার মানে বিশ্বাস হয় না যে আমি কি দেখতেছি এবং এরা লোকজনকে কি দেখাইতেছে। মানে
অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো আপনার ভালো থাকবে, ওকে? এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি আগের ভিডিওতে নিষেধ করেছেন যে আমি ভিপিএন ইউজ না করার জন্য, বাট
আগের ভিডিও আর পরের ভিডিওর কাহিনী হচ্ছে আগেও তুমি বিভিন্ন রকম ভিডিও বানাইছো মিয়া, এবং সেই ভিডিও খাওয়াইছো বাঙ্গু জনতারে, এবং still now you are making content, you are making videos, এবং ভুলভাল বার্তা, ভুলভাল মেসেজ, এবং you are being paid maybe from government and কি বলবো, মানে বলতে থাকো যে শুনি আমার মেজাজ খারাপ হইতেছে, মানে এই ধরনের ইয়ে শুনলে আমার রাগ উঠে যায় এবং মেজাজ খারাপ হয়ে যায়।
এখন কেন বলছেন যে সতর্ক থাকার জন্য? হ্যাঁ,
এখন সতর্ক থাকার কথা বলতেছো কারণ হইতেছে you are being paid, ঠিক আছে? এগুলো হচ্ছে পেইড কন্টেন্ট, ইন্টারনেটের পেইড কন্টেন্ট, এবং এই সমস্ত হাজরা খাজরা মানে টোকাই টাইপ কন্টেন্ট ক্রিয়েটররা মানে যখন পেইড হয়, এবং এই লোককে আমি দেখছি যে এই লোক জোয়ার জোয়ার বেটিং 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 অ্যাপসের প্রমোশন করে। হ্যাঁ, দেখতে থাকি কি বলছে, ঘুমাতে যাব আর টাইম দিতে পারতেছি না।
আমি দেখতে পাচ্ছি অনেকেই এখন ভিপিএন ইউজ করছেন, ঠিক আছে? আর ভিপিএন
করছেন না, করছেন, মানে উচ্চারণটাও ঠিকমতো করা জানতে হয়। একটা কন্টেন্ট বানাইতে আসলে মানে কি ধরনের যোগ্যতা, এই যে আমার উচ্চারণ, মানে আমি ঠিকঠাক মতো অনেক কিছু উচ্চারণ করতে পারি না, যার কারণে আজ পর্যন্ত কন্টেন্ট মেকিংয়ের কোনো সাহস হয় না। একবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে কন্টেন্ট বানাবো, লোকজনকে বিভিন্ন জিনিসপত্র মানে আমি যতটুকু পারি এইটুকু নলেজ শেয়ার করবো, বাট এই যে উচ্চারণের সীমাবদ্ধতার কারণে আমি যাই না। ওনাদের উচিত উচ্চারণটা শিখে আসা।
ইউজ করার পর যারা এই প্রবলেমগুলো ফেস করছেন তারা কিন্তু আমাকেই মেইল করছেন, যে কারণে আমার মনে হলো যে না, আমি বলেছি তারপরেও অনেকেই ভিপিএন ইউজ করছেন, যারা করছেন তাদেরকে হয়তো থামানো যাচ্ছে না, বাট তাদেরকে একটা সতর্কবাণী আমার দিয়ে দেওয়া জরুরি। আবার অনেকেই হয়তো নেগেটিভ কমেন্ট করতে পারেন যে আসলে সরকারের ইয়ে করছি কিনা, আমি প্রতিনিধিত্ব করছি কিনা, এরকম কিছুই না ভাই।
ওই যে চলে আসছে, মানে ওই যে যেটা ধারণা করছিলাম ওইটাই উনি এটা বলছে। এটা আমি ফার্স্ট টাইম শুনি না, এটা এখন ক্লিয়ার হইলো। মানে এটা যখন সে এটা এখন ক্লিয়ার করে দিচ্ছে, অ্যাফিলিয়েট করতেছি না, সরকারের অ্যাফিলিয়েশন করতেছি না, হ্যাঁ, বা কারোর অ্যাফিলিয়েশন করতেছি না, হ্যাঁ, এটা এখন ক্লিয়ার করতেছে। That means এটা অ্যাফিলিয়েটেড কন্টেন্ট, এটা প্রমোটেড কন্টেন্ট, এটা পেইড কন্টেন্ট।
জাস্ট আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আগের ভিডিওটা করেছিলাম, যেহেতু আমি টেক নিয়ে কাজ করি, আপনাদের সতর্ক করাটা।
টেক নিয়ে কাজ করে ভদ্রলোক, টেক নিয়ে কাজ করে, but really he have no idea about tech. মানুষজনকে মানে গান্ডু বানাইতেছে, মানুষজনকে আরও বেশি অশিক্ষিত, অশিক্ষিত জনতাকে আরও বেশি অশিক্ষিত বানাইতেছে। ইভেন আমি এই ভিডিওর প্রত্যেকটা কমেন্ট চেক করে আসছি কমেন্ট সেকশনে, যে বাহবা সবাই, মানে আরে ভাই আপনি তো খুব জরুরি খুব একটা ভিডিও বানাইছেন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও বানাইছেন, এটা দেখা আমার পুরা মানে এনিওয়ে একটু শুনি, ধৈর্য কুলাইতেছে।
আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। সো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সতর্ক করলাম যে যদি আপনারা একান্তই ভিপিএন ইউজ করেন, মানে আগের ভিডিওতেও বলেছি, তাহলে পেইড বা ট্রাস্টেড ভিপিএন ইউজ করবেন। আর যদি করেন তাহলে এই যে তিনটা বিষয় বললাম, এই তিনটা বিষয় মেনে চলবেন, তাহলে দেখবেন যে আপনার ভিপিএন ইউজ করে আপনার আইডিটা মোটামুটি আপনি চালাতে পারছেন। আর যদি কপাল খারাপ থাকে তাহলে হয়তো আইডি নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। সো আমি সতর্কবাণী আপনাদের যেটা দেওয়ার দরকার ছিল সেটা দিয়ে দিলাম।
মানে উনি প্রথম দিকে হয়তো বলছেন যে পেইড ফ্রি যে কোনো ভিপিএনেই পাসওয়ার্ড চুরি হয়ে যাবে, বা শেষের দিকে এসে বলতেছে আবার পেইড ফ্রির কথা কি একটা বললো, এটা টেনে টুনে দেখার ধৈর্য নাই, মানে this is kind of বালসাল। এবং মানে আপনার কোনো ধরনের কোনো প্রোপাগান্ডা এই ধরনের পা দিবেন না, এবং ইচ্ছা মতো ভিপিএন ইউজ করে ফেসবুক চালাইতে পারেন। এদেরকে সবসময়ের জন্য অ্যাভয়েড করবেন এবং এই ধরনের কোনো কথাই মানে কখনোই কান দিবেন না। ভিপিএন আপনার ইভেন ভিপিএন ইউজ করলে আপনার কিছু সুবিধা আছে, আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না। ধরেন যে আইএসপি আপনাকে ট্র্যাক করতে পারবে না, গভর্নমেন্ট আপনাকে ট্র্যাক করতে পারবে না, আপনার ডেটা দেখতে পারবে না। ভিপিএন ডেটাকে এনক্রিপ্টেড করে, ভিপিএন আপনাকে সিকিউর করে।
তো এই ধরনের প্রোপাগান্ডা থেকে দূরে থাকবেন। এবং আমি চিন্তা করতেছি এখন এটা আপলোড দিয়ে রাখবো নাকি সকালবেলা আপলোড দিব, এটা চিন্তা করতেছি। সম্ভবত এখনই আপলোড দিয়ে দিব। এবং ওই উচ্চারণের সীমাবদ্ধতা আছে। আমি একবার হয়েছে কি যে আমাকে একটা ইন্টারভিউতে বলছে যে ঠিক আছে তুমি হচ্ছে আমাকে একটা 5 মিনিটের একটা বায়ো পাঠাও। তো ওই 5 মিনিটের ইন্ট্রো রেকর্ড করতে আমার প্রায় একদিন লাগছিল। একবার বলি আরে ভুল হইতেছে না, এটা উচ্চারণ হয় নাই, আবার নতুন করে করে নতুন করে, এভাবে সারাদিন ফালায় একটা মানে ভিডিও রেকর্ড করছিলাম। সো আমার এই সীমাবদ্ধতাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি যেটা হয়তো অনেক কিছু বোঝাইতে পারি নাই, মেজাজ খারাপ, ঘুম আসতেছে, tired. So thank you so much and good night.